কিভাবে আম সংরক্ষণ করব আমি আপনাদের মাঝে দুইভাবে দেখিয়ে দেব। এভাবে যদি আপনারা আম সংরক্ষণ করে রাখেন, আমের গন্ধ, স্মেল অটল থাকবে। আপনারা কিন্তু আমার মতন আম সংরক্ষণ করে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমিও ভালো আছি। তো এখানে আমি রূপালি আম নিয়েছি, পাকা আম। আমগুলো কিন্তু একটু শক্ত হবে, আমের গায়ে অনেক কষ থাকে, সে কষটা আমি এখন ভালো করে ধুয়ে নেব। আমি কিন্তু পানিতে নিয়ে নিয়েছি, এখন ভালো করে এটাকে ডলে ধুয়ে পরিষ্কার করে নেব। তো পানি ঝরতে আমি একটি চালনে রাখবো। তা আপনারা আমার এই টিপসগুলো একটু ভালো করে খেয়াল করেন, তাহলে আপনারা ওইভাবে আম সংরক্ষণ করে রাখতে পারবেন। আমের গায়ে যেহেতু কষ না থাকে, ওইভাবে আমগুলো ধুয়ে পরিষ্কার করে নেবেন। তো অনেকেই বলে আম নাকি ডিপে রাখলে আমের কালারটা চেঞ্জ হয়ে যায়, আমটা সৌন্দর্য থাকে না। তো আমি কিন্তু ডিপেও রাখবো, নর্মাল ফ্রিজেও রাখবো এক মাসের জন্য। আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা ভালো করে একটু খেয়াল করবেন। এই তো আমার আমগুলো এদিক দিয়ে সব আম ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু উপরে ফ্যান ছেড়ে দিয়েছি, ফ্যানের হাওয়াতেও আমগুলো অনেকটাই শুকাবে। তো আমি কিন্তু আমগুলো এখন মুছে নেব। সুতি একটা কাপড় দিয়ে ভালো করে আমগুলো মুছে নেব, যেহেতু আমের গায়ে কোনোভাবে পানি না থাকে। পানি থাকলে কিন্তু আমটা নষ্ট হয়ে যাবে, আমের গায়ে কোনো পানি থাকা যাবে না। এই তো আমি প্রত্যেকটা আম এভাবে মুছে নেব। এভাবে যদি করে আপনারা রাখেন নর্মাল ফ্রিজে, আপনারা কিন্তু তিন চার মাস আমটা রেখে দিতে পারবেন। এর বেশি রাখা যায় কি না আমি জানি না। আমি তিন চার মাসের মতন নর্মাল ফ্রিজে এভাবে আম সংরক্ষণ করি।
তো এই তো ফ্রিজের ডয়ারে আমি কিন্তু টিস্যু দিয়ে নিচ্ছি। আমার কাছে বড় টিস্যু ছিল না, বাসায় ছোট টিস্যু ছিল, ওই টিস্যু দিয়ে আমি এখন বিছিয়ে নেব। এই ডয়ারটা কিন্তু আমি খুব সুন্দর করে মুছে নিয়েছি। ডয়ারে কিন্তু একটু পানি থাকা যাবে না। এই টিপসগুলো আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, তাহলে আপনারাও আম এভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। যেভাবে রাখবো আমটি কিন্তু আমার এভাবে থাকবে, আম একটু নষ্ট হবে না। আমের গেরান গন্ধ সব কিছুই অটল থাকবে। এভাবে নর্মাল ফ্রিজে রেখে আপনারা তিন মাসের জন্য রেখে দিতে পারবেন। আমি কিন্তু এভাবে প্রতি বছর রাখি। এই তো দেখেন একটা একটা করে আমগুলো আমি সাজিয়ে নিচ্ছি। এর উপর দিয়ে আমি আবার টিস্যু বিছিয়ে দেব। তা আপনারা যে যেটুকু সংরক্ষণ করে রাখবেন ওইটুকু আম নেবেন। তা আমি এখানে অল্প কিছু আম নিয়েছি। আমার বাসায় অনেক আমই নিয়ে আসছিলাম, মেয়েরা খেয়ে নিয়েছে, তো এই কিছু আম রেখেছি। তাই তো আমি কিন্তু কুপির দিয়া আরও একটি টিস্যু বিছিয়ে বিছিয়ে দিয়েছি। এখন এটা আবার একটা একটা করে এভাবে আম সিরিয়ালে রাখবো। খেয়াল রাখবেন আমগুলো যেহেতু একটুও পানি না থাকে। এই তো দেখেন আমি আবার উপর দিয়ে টিস্যু দিয়ে দিয়েছি। এখন আমি ফ্রিজে রেখে দেব। আপনাদের বাসায় যদি টিস্যু না থাকে আপনারা কিন্তু পেপার দিয়েও এই কাজটি করে নিতে পারেন। তো এই তো এখন এখানে আমি আম ছিলে নেব। এই আমটা আমি ডিপ ফ্রিজে রাখবো। অনেকে বলে নাকি ডিপ ফ্রিজে আম থাকলে আমের কালারটা নষ্ট হয়ে যায়, আমটা নষ্ট হয়ে যায়। তা আমি আপনাদেরকে ডিপ ফ্রিজে রেখে আমটা দেখাবো। আমের কালারটা কিন্তু খুবই সুন্দর থাকবে, আপনারা দেখে নিন। তো এখানে আমি বেশ কয়েকটি আম ছিলে কেটে নেব।
একটু শক্ত দেখে আম নেবেন, আমার আমটা একটু নরম হয়ে গিয়েছে। তো যাই হোক, এই দেখেন নিচে কিন্তু পলে দিয়ে নেবেন। আমি এখানে পলের নিচে দিয়ে নিয়েছি। এভাবে আম রাখবেন যেহেতু আমের গায়ে আমটা লেগে না থাকে। একটা একটা করে লাইন বিছিয়ে দিবেন, তারপর আবার পলি দিবেন, আবার আম দিয়ে দিবেন। এভাবে যদি আম সংরক্ষণ করেন আমের কালার চেঞ্জ হবে না, আমের কালার খুবই সুন্দর থাকবে। শুধু খেয়াল রাখতে হবে একটি আম একটি আমের উপরে দেওয়া যাবে না, একটু ফাঁকা ফাঁকা করে আমগুলো রাখতে চেষ্টা করবেন। এই তো দেখেন আমি কিন্তু পলে দিয়ে নিচ্ছি। তা আমি এই দুটো পদ্ধতিতে আম সংরক্ষণ করে রাখি। আপনারা চাইলে আমের আটিগুলো রাখতে পারেন। তা আমি এখানে আমের আটিগুলো রাখবো না, আমি শুধু আমগুলোই রাখবো। প্রতিটি লেয়ারে একটি করে পলি দিবেন। তো যাক, এভাবে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেব। আমি ফিরে আসবো আবার এক মাস পরে ফিরে আসলাম। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নর্মাল ফ্রিজের আমগুলো কীরকম হয়েছে। তো আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন আমের কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। দেখেন আমার কোনো আমই নষ্ট হয়নি। তো আপনারা এভাবে দুই তিন মাস আম রাখতে পারবেন। এখন আমি ডিপ ফ্রিজে যে আমটি রেখেছি এই আমটি আপনাদেরকে দেখাবো। তো দেখেন একটি আম আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, বরফ হয়ে গিয়েছে। দেখেন আমগুলো মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আছে। এভাবে আপনারা ডিপ ফ্রিজে এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা কিন্তু নিচের লেয়ারটা দেখেন, আমি আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন নিচের লেয়ারটাও খুব সুন্দর আছে, আমের কোনো কালার চেঞ্জ হয়নি। তো আমি আবার এক ঘন্টা পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন একটু নরম হয়েছে, আপনারা বুঝতেই পারছেন আমগুলো দেখে, বরফটা এখনও আছে। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।